উচ্চকোটির সঙ্গীত সাধক পরমগুরু ভবা পাগলা এই বইটা রচনা করেছেন শ্রদ্ধেয় সাহিত্যিক প্রাণকৃষ্ণ মিশ্র মহাশয়।
উচ্চ প্রাণকৃষ্ণ মিশ্র।
তা তাকে আমরা গত বছর দু হাজার চব্বিশ সালের ভবা পাগলা পুরস্কারে, সাহিত্য পুরস্কারে ভূষিত করেছি। উনি আমার হাতে বইটা তুলে দিলেন, সাহিত্য পুরস্কারে তাকে ভূষিত করছি। আর এই বইয়ের সকল তথ্য তত্ত্ব এই সমস্ত কিছু তিনি আমার কাছে সংগ্রহ করেছেন, সমৃদ্ধ হয়েছেন। আরও বিভিন্ন জায়গা থেকে তিনি কালনায় থেকে সংগ্রহ করে লিখেছেন। খুব সুন্দর, মানুষের কাছে গ্রহণযোগ্য ভবা পাগলা সম্বন্ধে সম্যক ধারণার জন্য এই বইটি যথেষ্ট। তা এই বইটি তিনি বের করেছেন। আর দুর্ভাগ্যবশত আমাদের মহাসম্মেলনের সময় তিনি আসতে পারেননি, তা এই পুরস্কার তাকে আমরা অ্যাওয়ার্ডটা দিচ্ছি, নিতে পারেননি। আজকে একটা শুভ মুহূর্তে বুদ্ধ পূর্ণিমা, এই শুভ দিনে তাকে এইটা আমরা তার হাতে প্রদান করছি, ভবা পাগলা অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ। সবাই খুব ভালো থাকবেন এবং তার জীবনও সমৃদ্ধময় সুখী হোক, এই আশীর্বাদ কামনা করি। জয় ভবা, সবাই ভালো থাকবেন।
জয় বাবা।
নমস্কার।
নমস্কার।